কাঁচপুরের কাঁচরা নদী দেখেন তো সবাই চিনেন কিনা। সুন্দর নদী। হ্যাঁ, বিকালে দোকান বসে। কাঁচপুর, ঢাকা কাঁচপুর, কাঁচপুর কাঁচরা নদী। জলগুলো অনেক কাঁচরা, বিষাক্ত, কালো কালো হয়ে আছে। কিছু দোকানপাট আছে। দারুণ প্লেস। নদীর পাশে কত সুন্দর ফুল বাগান। হ্যাঁ, সুন্দর না? নদীর পাশে ব্রিজ, ব্রিজের পাশে নদী, দারুণ প্লেস। ওয়াও। কিরে হাইটা হাইটা আমরা কই যাই? হ্যাঁ, আর যাবি ওইদিকে? যাবি ওইদিকে আর?
চল যাই আর কি।
ওয়াও, কাঁচপুর নদী, কাঁচপুর।